দেখুন, পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত বিজেপি ক্ষমতায় আসতে পারে এরকম কোনো সূত্র বা কোনো তথ্য, কোনো সবুজ সংকেত পাওয়া যায়নি। তারা 2019 সালে একটা চমকপ্রদ উত্থান ঘটেছিল এবং 19-এর পর থেকে 2024 পর্যন্ত তাদের সেই উত্থানের গ্রাফ ধীরে ধীরে নিম্নমুখী হয়েছে, অর্থাৎ নিচের দিকে নেমে গেছে। এরকম একটা অবস্থায় সাম্প্রদায়িক বিষ ছাড়ানোর নরকীট শুভেন্দু অধিকারী এবং এই শুভেন্দু অধিকারীর একটা গ্যাং যখন বিজেপিতে প্রবেশ করেছে, সেখান থেকে বিজেপির এবং হিন্দুত্বের উগ্রবাদীরা বেশ কিছু জায়গায় মাথা চাড়া দিয়ে উঠেছে। সেরকমই একটি ঘটনা 2-3 দিন পূর্বে বারুইপুরে ঘটেছে। বারুইপুরের একটি বিল্ডার্স থেকে, ওই বিল্ডার্সের পার্শ্ববর্তী একটা জায়গায় মন্দির তৈরি হচ্ছিল, ওই মুসলিম বিল্ডার্স মালিকের থেকে তারা বিভিন্ন রকম ইমারতির সরঞ্জাম কিনছিল। এখন ওই মসজিদ সংলগ্ন এরিয়াটায় কিছু হিন্দুত্ব উগ্রবাদী, আরএসএসের উগ্রবাদী, তারা ওই মন্দিরের সঙ্গে যুক্ত আছে। এখন মুসলিম বিল্ডার্স থেকে মাল নেওয়ার পরে তারা সেই মুসলিম বিল্ডার্স মালিকের কাছে একটা বড় অ্যামাউন্টের অনুদান দাবি করেছে। এই অনুদানটি মুসলিম বিল্ডার্স দিতে অস্বীকার করায় গত পরশু রাত্রের বেলা উগ্র হিন্দুত্ববাদী কয়েকজন লোক, যারা অরিজিনালি সনাতন ধর্মের উপরে বিশ্বাসী, যারা সনাতন ধর্মের উপরে মান্যতকারী বা সনাতন ধর্মে যারা সঠিকভাবে বিশ্বাস করে, আমি যতটুকু জানি তারা কখনোই হিংসা প্রবণ হতে পারে না। পৃথিবীর কোনো ধর্মই হিংসা শেখায় না। অতএব যে সমস্ত ব্যক্তিরা নিজের ধর্মের প্রতি আস্থাশীল থাকবে এবং অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, এই সমস্ত মানুষেরা কখনোই হিংসা প্রবণ হতে পারে না। এখন ওই বিল্ডার্স মালিকের উপরে কয়েকজন হিন্দুত্ব উগ্রবাদী, দুষ্কৃতী, আরএসএসের লোক রাত্রের বেলা অতর্কিতভাবে তার উপরে হামলা করে তাকে ধারালো কিছু দিয়ে বিভিন্ন জায়গায় তার শরীরের মধ্যে আঘাত করেছে। সেই ছেলেটি এখন বারুইপুর ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি আছে। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। এখান থেকে কি প্রমাণ হচ্ছে? 2019 সালের পূর্বে পশ্চিমবঙ্গে আরএসএস উগ্রবাদীরা এবং হিন্দুত্বের উগ্রবাদীদের এত বাড় বাড়ন্ত ছিল না। 2019 সালের পরে হঠাৎ কি এমন হলো যে সেখান থেকে এত হিংসাত্মক মনোভাব সৃষ্টি হলো? পশ্চিমবঙ্গ সারা জীবন সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভারতবর্ষকে একটা সঠিক সাংস্কৃতিক পথ দেখিয়ে চলা রাজ্যে হঠাৎ কি হয়ে গেল যে এত ধর্মে ধর্মে বিভেদ, এত সাম্প্রদায়িক অশান্তি, এত মানুষে মানুষে হিংসার পরিবেশ সৃষ্টি হয়ে গেল? তার মূল কারণ হলো পশ্চিমবঙ্গে যে এখন শাসক দলের যিনি সুপ্রিমো, আমার ব্যক্তিগত মত অনুসারে তার উচিত প্রশাসনের বিভিন্ন বিভাগে বসে থাকার ফলে সূক্ষ্মভাবে মানুষকে বিভিন্নভাবে হিংসাত্মক কাজে উৎসাহিত করে ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করে পশ্চিমবঙ্গে অশান্তির বাতাবরণ তৈরি করা এবং এই অশান্তির বাতাবরণ থেকেই পশ্চিমবঙ্গে বর্তমান শাসককে ক্ষমতাচ্যুত করে আরএসএস মদতপুষ্ট বিজেপিকে ক্ষমতায় আনা। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত অনতিবিলম্বে তিনি পুলিশের উপরে নির্ভরশীল না হয়ে সঠিক এবং স্বচ্ছতার সঙ্গে জাস্টিফিকেশন করে ওই সমস্ত পুলিশদের যে রুটিন তালিকা আছে, সেই রুটিন তালিকা অনুযায়ী প্রতিটি সময়ের পরিবর্তে তাদেরকে চেঞ্জ করে করে একটা সুস্থ প্রশাসনিক ব্যবস্থা উপহার দেওয়া। না হলে শুভেন্দু অধিকারীর এই যে সাম্প্রদায়িক বিষ ছড়ানো সমাজে বারুইপুরের মতো ঘটনা আরও ঘটতে থাকবে এবং মানুষে মানুষে, ধর্মে ধর্মে, জাতিতে জাতিতে বিভেদ সৃষ্টি হয়ে পশ্চিমবঙ্গের এই সম্প্রীতির মাটি অশান্তির পরিবেশ তৈরি হবে, যার ফলে ভারতবর্ষকে পথ দেখাতো পশ্চিমবঙ্গ, এখন এই পথটা দেখানোর যে গৌরব আছে, সে গৌরবটা ধুলোর সঙ্গে মিশে যাবে।